আসসালামু আলাইকুম, আমি ICT Rishat Sir. আজকে আমরা আলোচনা করব রাজশাহী বোর্ড 2023-এর একটি প্রশ্ন নিয়ে। মূলত লজিক গেট থেকে আসে একটি কোশ্চেন, যেই প্রশ্নটি নিয়ে আবার কিছুটা বিতর্ক রয়েছে, কারণ এর সমাধান ক্ষেত্রে লেকচার পাবলিকেশনের সাপ্লিমেন্ট এবং টেস্ট পেপারগুলোতে যে অ্যান্সারটা দেওয়া হয়েছে সেখানে কিছুটা ত্রুটি এবং ভুল রয়েছে। সেই ভুলটাকে সংশোধন করে আমরা সঠিকভাবে অ্যান্সার করার চেষ্টা করব। তো আমাদের ভিডিওটি সম্পূর্ণভাবে দেখে অ্যান্সারটি সঠিকভাবে জেনে নিন। যেমন আমাদের রাজশাহী বোর্ড 2023-এর একটি উদ্দীপক দেওয়া আছে, যে উদ্দীপকের ভিতরে বেশ কয়েকটা গেট দেওয়া আছে এবং 3 নম্বর প্রশ্নে বলা হয়েছে উদ্দীপকে উল্লেখিত গেটটা থেকে এক্স এর সরলকৃত মান নির্ণয় করতে বলা হয়েছে। তো ওই অনুপাতে যদি আমরা দেখি এক্স এর সরলকৃত মান যদি বের করতে যাই তাহলে আমাদের যে গেটগুলো আছে সেটাকে অ্যানালাইসিস করবো আমরা, যেখানে স্টেপ বাই স্টেপ আমরা কি করব, গেট থেকে মান নির্ণয় করবো। যেমন আমাদের যে 1 নম্বর গেটটা রয়েছে সেই গেটটার নাম হচ্ছে not gate. আমরা জানি নট গেটের ভিতরে যদি এ কে ইনপুট করা হয় তাহলে আউটপুট পাওয়া যাবে এ বার। একই রকম ভাবে দ্বিতীয় যে গেটটি রয়েছে গেট নাম্বার 2, সেখানে আমাদের বি ইনপুট করা হয়েছে। সো আমরা যদি বি ইনপুট করি not gate output পাবো বি বার। একই রকম ভাবে আমাদের যে 3 নাম্বার গেটটি রয়েছে, 3 নাম্বার গেটের নাম হচ্ছে অর গেট এবং অর গেটের ভিতরে ইনপুট করা হয়েছে এ এবং সি। তো সেই ক্ষেত্রে আমরা আউটপুট পাবো এ এবং সি। অর মানে হচ্ছে আমরা জানি যোগ করা। একই রকম ভাবে আমাদের যে 4 নাম্বার গেটটা রয়েছে এই 4 নাম্বার গেটের ভিতরে ইনপুট করা হয়েছে বি বার এবং এ প্লাস সি। তাহলে সেই অনুপাতে আমরা আউটপুট পাবো এ প্লাস সি এবং বি বার। এন্ড মানে জানি আমরা গুণ করা। একই রকম ভাবে আমাদের যে 5 নাম্বার গেটটি রয়েছে, 5 নাম্বার গেটের ভিতরে ইনপুট করা হয়েছে এ বার এবং দ্বিতীয় যে পদটি আছে এ প্লাস সি এবং তার সাথে আছে বি বার। আমরা জানি অর মানে হচ্ছে যোগ করা এবং এই সম্পূর্ণ পদটিকে আমরা এক্স এর ভ্যালু ধরলে সেই ক্ষেত্রে আমরা এক্স এর যে মানটি পাই সেটা হচ্ছে কত, A bar plus A plus C into B bar. আমরা জানি যে একটা ন্যান্ড গেটের ভিতরে যদি আমরা কোনো একটা পদকে একাধিকবার ইনপুট করি, যেমন এ কে যদি আমরা একাধিকবার ইনপুট করি তাহলে আউটপুট পাওয়া যাবে A into A and not মানে হচ্ছে বার, যেখানে এ ইনটু এ সমান বলতে পারি এ, ওপরের বার হচ্ছে হোল বার। অর্থাৎ একটা ন্যান্ড গেটের ভিতরে যদি এ কে আমরা একাধিকবার ইনপুট করি তাহলে আউটপুট পাবো আমরা এ বার। সো ওই অনুপাতে আমরা বলতে পারি একটা ন্যান্ড গেটের ভিতরে যদি সম্পূর্ণ লজিকটাকে আমরা ইনপুট করে আউটপুট পাবো এটার পূরক মান। এই হচ্ছে আমাদের 3 নাম্বার অ্যান্সার, যেটা সঠিকভাবে ছিল, টেস্ট পেপারও ছিল, লেকচার পাবলিকেশনের যে কোশ্চেনগুলো ছিল সেখানেও ঠিক একই অ্যান্সার দেখানো হয়েছে। বাট মেইন প্রবলেমটা হচ্ছে 4 নম্বরে। 4 নম্বরে যেখানে প্রশ্নে বলা হয়েছে যে উদ্দীপকের বর্তনীটির ইনপুট, অর্থাৎ যে ইনপুট আছে এবং আউটপুট অপরিবর্তিত রেখে, অর্থাৎ আউটপুটের যে মান আছে এটাকে পরিবর্তন না করে একটি মাত্র লজিক গেট। তো এইখানে একটি মাত্র লজিক গেট বলতে আমরা এটা বুঝি যে কোনো একটা ফলাফলকে শুধুমাত্র একটা গেট ব্যবহার করে বাস্তবায়ন করা, অথবা একটা ন্যান্ড গেট অথবা একটা নর গেটের সাহায্যে সম্পূর্ণ গেটটাকে বাস্তবায়ন করা। তো লেকচার পাবলিকেশনের সেই কোশ্চেনটাতে তারা সেই একটি মাত্র ন্যান্ড গেটের সাহায্যে সম্পূর্ণটাকে বাস্তবায়ন করার চেষ্টা করছে, বাট সেখানে সরলকৃত মানের মধ্যে একটা মিস্টেক ছিল। যেমন আমরা যদি আমাদের 4 নম্বর কোশ্চেনটা সলভ করি তাহলে 4 নম্বর কোশ্চেনে দেখব যে গ নং হতে প্রাপ্ত এক্স এর যে ফলাফলটা পাইছি আমরা সেটা হচ্ছে এই ফলাফল, এবং এই ফলাফলটাকে যদি আমরা দেখি যেটাকে একটি মাত্র গেট দ্বারা বাস্তবায়ন করতে যাই তাহলে সেই ক্ষেত্রে এই মানটার একটা সরলকৃত মান নির্ণয় করতে হবে। এবং সরলের ক্ষেত্রে আমরা জানি ডি মর্গানস ল যদি আমরা অ্যাপ্লাই করি, যে আমরা জানি A plus B whole bar, so এই বারটাকে যদি ভেঙে দেয় তাহলে এ এবং বি আলাদা হয়ে যাবে, বারটা অর্ধেক অর্ধেক এবং প্লাসটা হয়ে যাবে ডট, অর্থাৎ বারটা ভেঙে গেলে মধ্যবর্তী চিহ্ন উল্টে যায়। ওই অনুপাতে আমরা এই বারটাকে এখানে ভেঙে দিতে পারি, তাহলে সেই ক্ষেত্রে এখানে আসবে A bar A plus C into B bar, এই হোল বারের অর্ধেক এবং অর্ধেক ছিল প্লাস হয়ে যাবে গুণ। তা আমরা জানি এ ডাবল বার সমান সমান কত হয় এ ইন্টু, এই জায়গাটা থেকে যদি আমরা খেয়াল করি যে এ প্লাস সি একটা পদ এবং বি বার আরেকটা পদ, এখানে যদি আমরা ভেঙে দেই তাহলে ডি মর্গানস ল আমরা অ্যাপ্লাই করতে পারি A into B whole bar, সেই অনুপাতে আমাদের ফলাফলটা পাওয়া যাবে এ আর বি অর্ধেক অর্ধেক এবং ছিল ডট হয়ে যাবে এটা প্লাস, তার মানে এটা ভেঙে দিলে আমাদের এ প্লাস সি এটা আলাদা হবে এবং বি বার আলাদা হবে, ওপরের হোল বারের অর্ধেক এবং অর্ধেক ছিল গুণ হবে প্লাস। এই হচ্ছে আমাদের ফলাফল। এবং পরবর্তীতে দেখা গেছে যে পাবলিকেশনসের বা লেকচার পাবলিকেশনসের যে ফলাফলটা, তারা এই গুণটাকে সরাসরি এর সাথে এই পদ অথবা এর সাথে বি পদটাকে গুণ করে দিচ্ছে সিঙ্গেল, যেখানে সিঙ্গেল গুণের অপশন নেই, কারণ এ এখানে শুধুমাত্র এ প্লাস সি অথবা বি একজনের সাথে গুণ আকারে নাই, সে সম্পূর্ণ পদের সাথে গুণ আকারে আছে। তার মানে এ ইন্টু আমরা লিখতে পারি এখানে এই পদটাকে ভেঙে দিলে আসবে কত, A bar into C bar plus B double bar equal to B, অর্থাৎ এ সম্পূর্ণ পদের সাথে গুণাকার আছে। সেই অনুপাতে যদি আমরা দেখি এর সাথে যদি এই দুইটা পদকে আমরা গুণ করি তাহলে আসবে A into A bar into C bar plus A into B। এবং আমরা যদি খেয়াল করি এ ইন্টু এ বার, অর্থাৎ আমরা জানি মৌলিক উপপাদ্য অনুযায়ী এ ইন্টু এ বার সমান সমান কত পাওয়া যায় আমাদের 0। তাহলে এ ইন্টু এ বার যদি 0 হয় এবং আমরা জানি 0 এর সাথে যদি আমরা এ কে গুণ করে আউটপুট 0 পাওয়া যায়, অর্থাৎ A into A bar equal to 0 এবং 0 এর সাথে সি বার কে গুণ করে ultimate result 0 plus A B, অর্থাৎ এখানে আমাদের ফলাফলটা পাওয়া যাচ্ছে হচ্ছে এ বি। যে এ বিটাকে আমাদের বলা হয়েছে যে উদ্দীপকের বর্তনীটির ইনপুট ও আউটপুট অপরিবর্তিত রেখে একটি মাত্র লজিক গেট, অর্থাৎ এ বিটাকে আমরা শুধুমাত্র একটি লজিক গেট দিয়ে বাস্তবায়ন করতে পারি। যেখানে লেকচার পাবলিকেশনস এর ক্ষেত্রে এই যে থার্ড লাইন থেকে ফোর্থ লাইন এই জায়গাটাতে একটা মিস্টেক করা হয়েছে, যেখানে তারা এই ব্রেকেটের ক্ষেত্রে একটা মিস্টেকের কারণে এই পদের সাথে তারা গুণটাকে পরিবর্তন করে ফেলছে, যার কারণে তাদের যে ফলাফলটা আসে প্রাপ্ত ফলাফল সেটা ছিল এরকম যে A bar C bar plus A B, এরকম একটা ফলাফল ছিল যে ফলাফলটা তারা ক্রিয়েট করছে। তো এইটা সঠিক না, আমি বারবার বলতেছি এটা সঠিক না। যে সকল টিচাররা এটার আবার ফলাফল এই অনুপাতে সলভ করতেছে, মানে লেকচার গাইড দেখে যে সলভগুলো করতেছে এই অনুপাতে, তারা একটু কাইন্ডলি চেক করে দেখবেন যে এই যে ফলাফলটা আছে বা এক্স এর যে প্রাপ্ত মান ছিল এইটার সাথে এই ভ্যালুটার কখনোই সত্যক সারণীর মান মিলবে না। একমাত্র এই ভ্যালুটার সাথে এ বি এর মান যদি আপনারা নির্ণয় করেন তবে এটা সত্য সারণীর মান মিলবে, কারণ আমরা জানি যে সরলীকরণটা সঠিক হবে তার প্রাপ্ত মান এবং সরলকৃত মান দুইটার সরল লজিক কি বলা হয়, দুইটার সত্য সারণীর মানটা একই পাওয়া যাবে, যেখানে এইটার সাথে এইটার মান মিলবে। যদি কারো কোনো প্রবলেম থাকে বা কোশ্চেন থাকে তাহলে আমাদের কমেন্ট বক্সে জানাতে পারো, সেই ক্ষেত্রে আমরা এইটার সত্য সারণীর মানটা তোমাদের প্রদর্শন করার চেষ্টা করব কমেন্ট বক্সে। আর এইটার সাথে এইটার কখনোই সরলকৃত মান মিলবে না, এইটাও তোমরা চেক করে দেখতে পারো। যাই হোক, তো এখানে আমরা বিতর্কে যাচ্ছি না। এখানে আমাদের পরবর্তী যে কোশ্চেনটা এই কোশ্চেনটা বলা হয়েছে যে অপরিবর্তিত রেখা, অর্থাৎ এই যে সরলকৃত মানটা আমরা পেলাম এবি, এখন এই এবিটাকে বলছে একটি মাত্র গেট। সো আমরা জানি এবি এর মধ্যবর্তী সম্পর্ক হচ্ছে গুণ, এবং গুণের জন্য যে গেটটা ব্যবহার করা হয় তার নাম হচ্ছে কি এন্ড গেট। এবং এই এন্ড গেটের মাধ্যমে আমরা কি করতে পারি, এবি এর ফলাফলটা পেতে পারি। কিভাবে? এখানে আমরা ক্রিয়েট করলাম এন্ড গেট, যেখানে আমাদের ইনপুট হবে এ এবং বি। সো আমরা ইনপুট করলাম এ এবং বি, আউটপুট আমরা কি পাবো এ ইনটু বি। এই হচ্ছে আমাদের উদ্দীপকের বর্তনীর ইনপুট আউটপুট অপরিবর্তিত রেখে একটি মাত্র গেট, একটি মাত্র লজিক গেট দ্বারা বর্তনীটি প্রতিস্থাপন করা। সো আশা করি সবাই বুঝতে পারছো। আমাদের পরবর্তী কোশ্চেনগুলো বা পরবর্তী বোর্ডের সমাধানগুলো পাওয়ার জন্য আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে লাইক দিয়ে পাশে থাকো। ধন্যবাদ।